হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের কেক বানিয়ে দেখাচ্ছি। এটা হবে ভ্যানিলা স্পঞ্জি কেক। চলো বানাই। প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ময়দা। এটা আমি খুব সহজভাবে তোমাদের দেখাবো। সবাই এটা 4টা ডিম দিয়ে বানায়, আমি তোমাদের মাত্র 2টো ডিম দিয়ে বানিয়ে দেখাবো। 1 কাপ ময়দার সঙ্গে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চামচের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি বেকিং সোডা আর সামান্য একটু লবণ। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্টটা ভালো আসবে, তোমরাও দিয়ে নেবে। এরপর সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে সুন্দর করে চেলে নেব। তোমরা অবশ্যই এই কাজটা করবে। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নেব আমি মাত্র 2টো ডিম। এর সঙ্গে আমি নিয়ে নেব 1 কাপ চিনি। দেখো আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি 4 টেবিল চামচ সাদা তেল। দেখো আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। ব্যাস, তেলটা দেওয়া হয়ে গেলে দেখো আমার তেলটা দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে 3-4 মিনিটের মতন বিট করে নেব, চিনিটা গলে আসা পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। এটা হাফ চামচ পরিমাণ দিলেই হবে। এরপর এটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার মিনিট খানেক বিট করে নিয়েছি। দেখো আমার বিট করা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে শুকনো শুকনো উপকরণগুলো সব দিয়ে দেব। আমি একবার ওই পুরোটা ঢেলে দেব না, অল্প অল্প দেব আর একটু মিশিয়ে নেব। এটা আলতো হাতে মিশাবে, খুব জোরে জোরে মিশাতে যাবে না। দেখো প্রথমবার আমার যেটা দিয়েছিলাম সেটা মিশানো হয়ে গেছে। এরপরে বাকিটুকু আমি দিয়ে নেব। বাকিটুকু আমি দিয়ে নিলাম। এরপর এটাকেও আমি একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার মনে হচ্ছে আমার ব্যাটারটা একটু ঘন হয়েছে, এর জন্য আমি 2 চামচ পরিমাণ লিকুইড দুধ এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
দেখো আমি মিশিয়ে নিচ্ছি। তোমাদের এরকম একটু যদি ঘন মনে হয় তাহলে একটু দুধ দিয়ে নেবে। দেখো আমার ব্যাটারটার ঘনত্বটা এরকম হয়েছে, তোমরাও এরকম করে নেবে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড, এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বাটার পেপার। তোমরা এরকম বা যে কোনো টাইপের মোল্ড নিতে পারো। এর মধ্যে আমি একটু শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। এটা ছিটিয়ে নিলে কেকটা উঠাতে গেলে একটু সহজ হবে, এটা মোল্ডের গায়ে লেগে যাবে না। এরপর এটা আমি বেটারটা এই মোল্ডের মধ্যে দিয়ে দেব। দেখো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি মোল্ডটা ধরে একটু ট্যাপ করে নেব 2-3টা, বাস। এরপর আমি একটা পুরনো কড়াই প্রিহিট করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিটের মতন। এরপর আমি কেকের মোল্ডটা এর মধ্যে দিয়ে 35 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে বেক করে নেব। দেখো আমার বেক করা হয়ে গেছে, কেকের কালারটা কত সুন্দর এসেছে। এরপর এটা চেক করার জন্য আমি একটা টুথপিক এর মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখো আমার কেকটা দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা কেকটা আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।